দারুল উলুম দেওবন্দের ফতোয়া তো দূরের কথা, কাবা ঘরের ইমামও যদি ফতোয়া দেয়, তথ্য না যায় না, সেটাও ভুল। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মেরে প্যারে সাথিও, উলামা ইকরাম, আজকে বিষয়টা হলো তাবলিগি জামাত নিয়া, খাস কইরা মৌলানা সাদ সাহেব টার্গেট কইরা আলিম উলামা, মুফতিয়ানে কেরাম যত ফতোয়াবাজি করা আরম্ভ দিছে, যত টাং খেঁচা আরম্ভ দিছে, এটা বহুত বড় একটা গলতি করতেছে। নিজের কথা সঠিক সাবিত করার জন্যে দারুল উলুমের ফতোয়ার সহযোগিতা নিতেছে, হালাকি ওইটা ঠিক না। আমি ওইটা বিষয়ে ক্লিপ রেকর্ড করাইছিলাম।
প্রিয় শ্রোতাগণ, আমি আজকে লাইভে এসেছি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, আর তা হচ্ছে গত 14 জানুয়ারি রূপহীতে সাংবাদিকের সম্মুখে আমরা একটি ইন্টারভিউ দিয়েছিলাম। সেই ইন্টারভিউয়ের ব্যাপারে স্পষ্টীকরণ দিচ্ছি। আমি তাতে বলেছিলাম, মৌলানা সাদ সাহেব ইসলামৰ বাটৰ পৰা আঁতৰি গৈছে।
হ্যাঁ, ওনার বিষয়ে একটা মানে মানুষে কয় যে মৌলানা সাদ সাহেব আহলে সুন্নত ওয়াল জামাতের থেকে বিচ্যুত হয়ে গেছে, আহলে সুন্নত ওয়াল জামাতের থেকে হেঁটে গেছে। এটা বহুত বড় একটা মানে কেমন চশমা দিয়া যে দেখতেছে মানুষ ওনাকে। কারণ তাবলিগের, দাওয়াত ও তাবলিগের কামের মধ্যে সবচেয়ে দেখেন, ফরজ তো বহুত উঁচা দরজার বস্তু, সুন্নতের উপরে তো, সুন্নত বহুত উঁচা দরজার বস্তু, মুস্তাহাব আদনার থেকে আদনা মুস্তাহাবের উপরে যতটুক গুরুত্ব দেওয়া হয়, আর কোনো জামাতের মধ্যে এরকম দেওয়া হয় না। সুন্নত তো একদম মাথার উপরে রাখে। তো ওই জামাতের মানুষ যদি আহলে সুন্নতের থেকে হেঁটে যায়, তাহলে আহলে সুন্নতের উপর কি আছে? তুমি আছো? তোমার ভিতরে কতটুকু সুন্নত আছে তাহলে চিন্তা করো। যারা মুস্তাহাবকে ছাড়ে না, সুন্নত তো দূরের কথা। আহলে সুন্নত ওয়াল জামাতের ইতলাক বর্তমান জামানার মধ্যে তাবলিগের উপরে ফিটিং হয়। হ্যাঁ, দ্বিতীয় কথা, ওনার বিষয়ে বলা হয়েছে দারুল উলুম দেওবন্দের থেকে ফতোয়া দিছে কাফের, এটা ভুল কথা, এটা একদম ভুল।
যে কথা দারুল উলুম দেওবন্দের ফতোয়াতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেমন দারুল উলুম দেওবন্দের ফতোয়াতে বলা হয়েছে, मौलवी मोहम्मद साद साहेब कम इल्मी की बिना पर अपने अफकार, नजरियात और कुरान और हदीस की तशरीहत में जमहूर अहले सुन्ना वल जमा के रास्ते से हटते जा रहे हैं। অর্থাৎ মৌলভী সাদ সাহেব এলমের স্বল্পতার জন্য নিজের দৃষ্টিভঙ্গি এবং কোরআন ও হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। আমি সেই ইন্টারভিউতে এটাও বলেছিলাম যে তেওঁ অমুসলমান বুলিও ক'ব পাৰো। এই কথাটা আমার অতিরিক্ত হয়ে গিয়েছিল।
এই কথাটা আমি উঠিয়ে নিলাম।
কত বড় হাটধর্মী আর কত বড় খারাপই এটা, কত বড় তাকাব্বুরের কথা যে এত বড় একটা খারাপ মানে কাফের ফতোয়া দেওয়ার পরেও নিজেকে কি বলতেছে, এটা মানে তাও ভুল স্বীকার করতেছে না। কত সহজ আলফাজ ইস্তেমাল করতেছে, তাও ভুল স্বীকার করতেছে না। এটা হলো, এটা একটা তাকাব্বুরের একটা বুয়া একটা। দারুল উলুম দেওবন্দের ফতোয়া তো দূরের কথা, কাবা ঘরের ইমামও যদি ফতোয়া দেয় তথ্য না যায় না, সেটাও ভুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা কুল্লামা সামিআ, একজন মানুষের ঝুটা হওয়ার জন্য যথেষ্ট ও প্রত্যেকটা কথা শোনা কথা যাচাই না করে বয়ান করে দেয়, আর যাচাই না করে এনারা ফতোয়া দিতেছে কাফের ফতোয়া, তাও এটা বহুত বড় একটা ভুল। তৃতীয় কথা কইতেছে যে কিছু আলিম উলামা বলতেছে, মৌলানা সাদ সাহেব নাহি বলছে যে मैं ही আমির হুঁ, अगर मुझे আমির नहीं मानोगे तो জাহান্নামে যাওগে। নাউজুবিল্লাহ, কত বড় একটা মিথ্যা অপবাদ, কত বড় একটা একজন আলিমকে, একজন দায়ীকে মিথ্যা এত বড় একটা অপবাদ দেওয়া কত বড় গুনার কাম। কবিরা গুনাহ না হয় না নাই, কিন্তু এই সমস্ত কবিরা গুনাহ আলিম উলামার দ্বারা সারজাদ হইতেছে। ওই ক্লিপটা আমি নিজে শুনছি, উনি বলছে যে ঠিক হ্যায় মুঝে আমির নেই মানোগে তো জাহান্নামে যাও। এটা উর্দু ভাষার একটা মাহওয়ারা, যেরকম কয় যে ঠিক है ভাড় মে যাও, এরকম একটা মাহওয়ারা কয় না না কয়। যেরকম আঙ্গের ভাষায় যদি আমি উদাহরণ দিয়ে বুঝাইতে চাই, মনে করেন যে এই রাস্তা দিয়ে আপনি গেতেছেন, সামনের এই রাস্তা দিয়ে গেতেছেন, সামনে আছে চেক ইন। আমি একজনকে বলতেছি ভাই তোমার লাইসেন্স নাই, তোমার হেলমেট নাই, তুমি যাইও না, যে গেলে ধরা পড়বা। বলতেছে না যামুই আমি। তখন আমি কি বলবো, যাও মরো। এটা একটা মাহওয়ারা। আসলে কি ও মরার কথা বলতেছি না, এটা একটা মাহওয়ারা উর্দুর মধ্যে। যে এই বিষয়টা না বুঝা বলছে যে আমি আমির, আমাকে আমির না মানলে জাহান্নামে যাওয়া, এটা মূর্খতা ছাড়া আর কিছুই না, এটা মূর্খ মেষের পরিচয়। উনি এই কথা এভাবে বলেন নাই। চতুর্থ কথা বলা হয় যে মৌলানা সাদ সাহেব নাকি বলেছে যে আল্লাহর হাতে হেদায়েত নাই। নাউজুবিল্লাহ, কত বড় একটা মিথ্যা অপবাদ। আল্লাহর হাতে হেদায়েত নাই। তাবলীগের কিছুগুলো মৌলিক ধারা আছে, মৌলিক ছাড়া কারো হাতে হেদায়েত নাই। আল্লাহর হাতে হেদায়েত, যদি কোনো নবীর কাছেও হেদায়েত নাই, যদি থাকতো আল্লাহ নবী নিজের চাচাকে হেদায়েত দিত। এই জন্যেই এটা ওনার দিকে মনসুব করা বহুত বড় জাহিলের একটা সবুত দেওয়া হবে। যে সমস্ত মুফতিয়ানি কেরাম আমাদের আসামের বা বাংলাদেশের বহুত মুফতিরা হ্যাঁ এই ধরনের ফতোয়া দিতেছে যে মৌলানা সাদ সাহেব কাফের, কাফের বানানোর পিছনে এত কেন যে লাগছে এরা, হ্যাঁ বুঝে আসে না। আর আপনি এটা আমি একটা উদাহরণ দিতেছি, যুগে যুগে যত মানুষে কাফের ফতোয়া দেওয়া হয়েছে তারা বহুত বড় আল্লাহওয়ালা বাহির হয়েছে। যেরকম আব্দুল কাদের জেলানিকে রহমতুল্লাহ আলাইকে কাফের ফতোয়া দিছে, আইমা হজরতের মধ্যে থেকে কাকু কাকু কাফের ফতোয়া দেওয়া হয়েছে, হালাকি তাদেরকে পুরো জামানা চেনে। আরও মনসুর হেল্লাজ একটা মাজজুমা ছিল, আর বাহলুল একজন ছিল। এমন বহুত আল্লাহওয়ালা আছে যাদেরকে জামানার আলিমেরা, জামানার মুফতিরা কাফের ফতোয়া দিছে, আর তারা তাদেরকে বর্তমান জামানার মানুষের রহমতুল্লাহ আলাই বলে। এটা আর এখনকার জমানার মধ্যেও পাকিস্তানের মাওলানা তারিক জামিল সাহেবকেও মানুষের বহুত ধরনের ফতোয়া দেয়, ডক্টর জাকির নায়েককেও মানুষের বহুত ধরনের ফতোয়া দিছিল, যে কাফের ফতোয়া দিছে। এরকম জেলে ঢুকান মানুষ যা খারাপ পাবো, কাফের ফতোয়া দেওয়া, আলিমুল আমাদেরকে কাফের ফতোয়া দেয়, এটা ওনার কবুলিয়তের সুবুত মনে করো। এই জন্যেই আমরা যাইতে পারতেছি না, ঠিকই আছে, যারা যাইতেছে তাদেরকে মোটিভেট করো, তাদেরকে কমসে কম উৎসাহ দাও, এটাও দিতে পারতেছি না। খাস করে আলিমুল আমাদেরকে আমি অনুরোধ করব, এনারা জানি এই ধরনের সমালোচনা করে না যে যদি না যাইতে পারো কমসে কম চুপ করে থাকো। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে আমল করতে।